হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে ভিডিওতে অনেকগুলি রাইস কুকার কিংবা প্রেসার কুকার এবং দুইটি গ্রাইন্ডার, এরপর আছে অনেক বড় সাইজ একটা প্রেসার কুকার, এরপর আছে প্রেসার কুকারের যে পাতিলগুলো থাকে ওইগুলো থাকবে, বিভিন্ন সাইজের প্রায় অনেকগুলো কালেকশন আছে, এবং থাকবে দুটি সিঙ্ক কিংবা বেসিন। এরপর আছে দুটি এসএসের যে ডাকনাগুলো থাকে, ঠিক আছে, পাতিলে যে ডাকনাগুলো থাকে ওইগুলো আছে। সো পুরো ভিডিওটি কোনো স্কিপ করবেন না, আশা করি পুরো ভিডিও দেখবেন, যেহেতু এখানে অনেকগুলো আইটেম, ভিডিওটি স্কিপ করলে আশা করি আপনারা আসলে বুঝবেন না জিনিসটা। সো ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন, একটার পর একটা ডিটেলস বলা হবে ভিডিওতে। যেটা দিয়ে শুরু করবে সেটা হচ্ছে এটা, এটা হচ্ছে একটা ফ্রাই, যে ফ্রাই প্যান করে যেগুলা আসলে মাছ কিংবা চিপস এগুলা যে ফ্রাইগুলা করে, এটা হচ্ছে সেই মেশিনটা যেটাতে ফ্রাই করা হয়, ঠিক আছে। এই যে এখানে সব লোগোগুলো দেওয়া আছে, কী কী ফ্রাই করতে পারবেন এখানে। এটা চিপস, মাংস এবং এটা হচ্ছে মাছ, আর এটা হচ্ছে চিংড়ি, ঠিক আছে। সর্বোচ্চ একশো নব্বই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আপনি ফ্রাই করতে পারবেন। এই যে এটা হচ্ছে এটা লিভার, এবং মালগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সচল, ঠিক আছে। আমি যদি ভেতর সাইডটা দেখাই, এই যেখানে পুশ করবেন আর এটা এভাবে খুলবে, যে এটা হচ্ছে এই যে চাটনিটা, যেটার মধ্যে আসলে জিনিসগুলো এটার মধ্যে থাকবে আসল অয়েলটা, ঠিক আছে, সম্পূর্ণ অয়েলটা থাকবে এখানে। আর এটা হচ্ছে যেটার মধ্যে জিনিসগুলো আপনি রেখে ফ্রাই করবেন। খুব সুন্দর একটা সিস্টেম। এই যে আপনি এভাবে ছাপ দিলে এই যে এটা সম্পূর্ণ আলাদা, ঠিক আছে। এই যে অয়েলগুলো থাকবে ঠিক এখানে, এখানে অয়েলগুলা টেম্পারেচারের মধ্যে এটা গরম হবে এবং এরপর আপনি চাটনির মধ্যে দিয়ে এই যে এভাবে সেট করে দিবেন, এটা আসলে ফ্রাই হতে থাকবে। এই যে এখানে চেপে যদি এরকম চাপ দেন, ঠিক আছে, জিনিসটা কিন্তু এই যে এভাবে চাপ লাগিয়ে দিলে জিনিসটা এভাবে সেট হয়ে যাবে। এরপর আপনি এভাবে ঢাকনাটা বন্ধ করে দিলেন, ব্যাস। যখন হয়ে যাবে তখন এই যে এদিক যে স্টিমগুলো বের হবে, যে বাষ্পগুলো হওয়ার পর আপনি যে বুঝতে পারবেন যে এদিক থেকে স্টিমগুলো বের হবে, যে কত সুন্দর সিস্টেম। হাতলটা এরকম করবেন, এভাবে নিতে পারবেন। মালটা কিন্তু সম্পূর্ণ সচল এবং সম্পূর্ণ চালু আছে, ঠিক আছে, এবং হান্ড্রেড পার্সেন্ট টু টোয়েন্টি একটা জিনিস।
যদিও দেখতে একটু পুরাতন, তবে মালগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সচল আছে। এই যে ফ্রাই ফ্রাই মেশিনটা। এরপর এটা হচ্ছে রাইস কুকার, ঠিক আছে। এটা ব্র্যান্ডটা হবে নবা। এটা ইন্ডিকেটর, কুক এবং ওয়ার্ম যে সিগন্যাল এটা পাবেন। এটা হচ্ছে এটা সুইচ, ঠিক আছে। এটা কিন্তু সম্পূর্ণ সচল। এই যে ভিতর কন্ডিশনটা হবে ঠিক এরকম। এই যে আমি যদি এখানে কিছু ইনফরমেশন দেওয়া আছে এটা ব্র্যান্ডিং সম্পর্কে, আর যদি আমি নেম প্লেটটা শো করি, ঠিক আছে, এটা চাইনিজ প্রোডাক্ট, সাতশো ওয়াট এবং এর ক্যাপাসিটি হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটার, ঠিক আছে, দুইশো বিশ ভোল্টের। মালগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সচল, ঠিক আছে। এই যে এখানে আরেকটা আছে কালেকশন, এটা ব্র্যান্ডটা হচ্ছে ন্যাশনাল, ঠিক আছে। আর এটা হচ্ছে এটার স্পেক, এটা হচ্ছে টু পয়েন্ট এইট লিটার, এটার চাইতে একটু বেশি। এটা হচ্ছে এটার ভিতরের পজিশনটা, ভিতরের যে সেটটা, ঠিক আছে, এটা কিন্তু আলাদা, উপরে প্লাস্টিক। আর এটা হচ্ছে মেন যে পাতিলটা, ঠিক আছে। আর এটা উপরে জাস্ট স্টিমটা বের হওয়ার জন্য এখানে আপনি যে কোনো কিছু রাখতে পারবেন আর কি। সো মালগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সচল আছে, ঠিক আছে। আপনাদের যাদের লাগবে অবশ্যই নিতে পারবেন, যেটাই নেন, ঠিক আছে, যেটাই নেন পার পিস পড়বে পঁচিশশো করে। রাইস কুকারও বলেন কিংবা ফ্রাই প্যান, ওগুলো পার পিস পড়বে পঁচিশশো করে একেবারে, যেটাই নেন। এই যে এটা মিয়াকো, জাপানিজ একটা ব্র্যান্ড, ঠিক আছে। এই যে আমি যদি এটা নেম প্লেটটা শো করি, এটা হচ্ছে এটা নেম প্লেট, এটা ক্যাপাসিটি হচ্ছে আগেরটার মতো same one point eight litre, ঠিক আছে। এটা যেহেতু পলি প্যাকিং করা তাই আমি ভেতরটা দেখাতে পাচ্ছি না আপনাদের, তবে মালটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সচল এবং ফ্রেশ আছে, ঠিক আছে, চালিয়ে নিতে পারবে। এটা সেম মিয়াকো, এটা জাপানিজ, ঠিক আছে। এই যে আমি যদি নেম প্লেট শো করে, এটা এটা হচ্ছে তিন লিটার সর্বোচ্চ, এখানে সবচেয়ে বড় হচ্ছে এটা, ঠিক আছে। এই ব্র্যান্ডগুলোর মধ্যে এটা হচ্ছে সবচেয়ে বড়, এটা প্রায় তিন লিটারের, ঠিক আছে। এটা পলি প্যাকিং, সেজন্য আপনাদের ভিতরটা দেখা দেখাতে পাচ্ছি না আসলে, তবে মালগুলো কিন্তু ফ্রেশ। আসলে বালিটা না পড়ার জন্য এই পলিটা ইউজ করা, নিচে যেহেতু পানি টানি পড়ছে তাই হয়তো একটু জং ধরছে, তো মালগুলো কিন্তু সম্পূর্ণ সচল এবং ভিতরে কিন্তু কন্ডিশনটা সম্পূর্ণ ফ্রেশ। সো যেটাই নেন ওগুলো পার পিস পরে পঁচিশশো করে, ঠিক আছে।
এরপর যদি আসি, এই যে একটা ব্লেন্ডার মেশিন আছে, এটা হচ্ছে জুস জুসি করে যেগুলো, ঠিক আছে, জুস টুস তৈরি করে ফ্রুটের। এটা হচ্ছে সেই জুস বানানোর যে ব্লেন্ডারটা, এখানে বিভিন্ন অপশান আছে। এই যে জুসার, ঠিক আছে, এটা কিন্তু শুধু এই যে ফল ফ্রুট থেকে যে জুস তৈরি করে, এটা শুধু হচ্ছে জুসারের ব্লেন্ডার, ঠিক আছে। খুবই সুন্দর মানে একটা, এটা কিন্তু সম্পূর্ণ পোর্টেবল। জুস বানানোর পর আপনি এটা সম্পূর্ণ নিয়ে ফেলতে পারবেন হাতে। এই যে পাইপ, পাইপের মাধ্যমে জুসটা এখানে জুসটা জমবে, জমার পর এদিক দিয়ে বের হবে, ঠিক আছে, জগের মতন একটা খুবই সুন্দর মানে একটা ব্লেন্ডার এবং সম্পূর্ণ চালু আছে, ঠিক আছে, চাইলে এটাও নিতে পারবে। এটা আরেকটা আরেকটা ব্লেন্ডার, এটা এটা সম্পূর্ণ সচল এবং এটা প্রায় ওজন প্রায় আড়াই কেজি, দুই কেজি পাঁচশো ওজন, ঠিক আছে। এটা কিন্তু অনেক ভালো মানে একটা ব্লেন্ডার এবং সম্পূর্ণ চালু রয়েছে, ঠিক আছে, চাইলে আপনারা এটা নিতে পারবেন। এটা হচ্ছে জগ, সর্বোচ্চ ষোলোশো এম এল। এরপর এগুলো হচ্ছে যে বিভিন্ন যে পাতিলের যে ডাকনাগুলো থাকে, এগুলো হচ্ছে সে ডাকনাগুলো সম্পূর্ণ এসএসের, আপনারা চাইলে আলাদাভাবে এই ডাকনাগুলো নিতে পারেন, ঠিক আছে। যে খুবই সুন্দর মানের ডাকনাগুলো, আপনারা চাইলে আলাদাভাবে এগুলো নিতে পারবেন। আর এগুলো হচ্ছে বেসিন, খুবই হেভি মানের বেসিন, এই যে নিচেরটা আরও বড়। আর এগুলো হচ্ছে ছোটো সাইজের মধ্যে, ঠিক আছে। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু জাহাজের মাল, আমি আবারও বলি হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এগুলো জাহাজের। এই যে এটা হচ্ছে আরেক ডিজাইনের। আর এগুলো হচ্ছে যে পাতিলগুলো থাকে রাইস কুকারের ভিতর, এই পাতিলগুলো আমাদের কাছে বিভিন্ন সাইজের আছে। এই যে আমি যেটা লিটারটা দেখে, এটা হচ্ছে সর্বোচ্চ আড়াই লিটারের, ঠিক আছে, টু পয়েন্ট ফাইভ। আর এটা হচ্ছে সর্বোচ্চ ফাইভ পয়েন্ট সিক্স লিটার। এই যে এটার এটার সাথে কিন্তু একটা এরকম ঢাকনা পাবেন ডেকে রাখার জন্য, ঠিক আছে। কন্ডিশনটা হবে ঠিক এরকম। এই যেখানে আরও আছে, এটা প্রায় ফোর পয়েন্ট টু লিটার, ঠিক আছে।
তাহলে আপনারা এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের। এটা হচ্ছে থ্রি পয়েন্ট সিক্স লিটারের, ঠিক আছে। এরপরে এটা আছে, এটা হচ্ছে ফোর পয়েন্ট টু লিটার। মালগুলো কিন্তু খুবই ফ্রেশ। যারা আসলে শুধু এগুলো নিতে চান তারা চাইলে শুধু এগুলাই নিতে পারবে। আর আজকের ভিডিওতে সবচাইতে বড় রাইস কুকার হচ্ছে এটা, এটার ব্র্যান্ডটা হচ্ছে শার্প, ঠিক আছে। এটা হচ্ছে এটার মডেল নাম্বার। মালটি সম্পূর্ণ সচল এবং সম্পূর্ণ চালু অবস্থায় রয়েছে, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট টু টোয়েন্টি একটা মাল। এই যে এর ডাকনাটা হবে ঠিক এরকম। এটা প্রায় পাঁচ লিটার, চার কেজি দারুণ ক্ষমতা, ঠিক আছে। তো হেভি মিনারের একটা আসলে রাইস কুকার। এই যে এটা হচ্ছে ভেতরের সেকশনটা, যদি একটু ময়লা টাইপের, তবে জিনিসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চালু। এবং আজকে এই ভিডিওতে সবচাইতে বড় রাইস কুকার হচ্ছে এটা, ঠিক আছে। চার কেজি দারুণ ক্ষমতার একটা রাইস কুকার এবং হান্ড্রেড পার্সেন্ট টু টোয়েন্টি, ঠিক আছে। সো আপনাদের যাদের লাগবে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার ইমো কিংবা হোয়াটসঅ্যাপ আমাদেরকে নক দেবেন। এটাই সেম পঁচিশশো টাকা পড়বে, যেটাই নেন রাইস কুকার সবগুলো পঁচিশশো টাকা করে পড়বে। আর এগুলো প্রাইস যেহেতু আমি বলি নাই, এগুলা এই বেসিনগুলা বা এই পাতিলগুলা এগুলো আপনারা আলোচনার মাধ্যমে প্রাইসটা জেনে নেবেন। এই ব্লেন্ডারটাও এগুলো আলোচনার মাধ্যমে, যেহেতু আমি প্রাইসটা বলি নাই, আলোচনার মাধ্যমে প্রাইসগুলো জেনে নেবেন। আর ফ্রাই প্যান এগুলা আর রাইস কুকার যেটাই নেন সবগুলো পঁচিশশো করে নিতে পারবেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমার করে এরকম নতুন নতুন ভিডিওগুলি আপনারা দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।